গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কাল অনেক রাত্রে ঘুমিয়েছি, দেড়টা দুটো হবে। তো আজকে তাও সকাল সকাল উঠতে হয়েছে, এখন পাঁচটা বাজে, উঠে পড়েছি। এখন আমি, ভাই আর ওই কালকে যে কাকিমুনিটা দেখিয়েছিলাম ওই কাকিমুনিটার ছেলে আছে, মানে আমারও ভাই। তো আমি আর দুই ভাই মিলে যাচ্ছি ফুলের বাজারে ফুল কিনতে। তো চলো।
এসছি এখন ফুলের বাজারে। এই বাজারটা আমি কখনো দেখিনি, এটা মহাবীরস্থানের ওখানে বসে। তো আমি অনেক আগেই শুনেছি, বাট কখনো যাওয়া হয়নি। এখানে রূপক আর জয়প্রকাশ দাও এসছিল। রূপকের বাড়িতেও পুজো আছে, তো ও একবারে নিয়ে নিয়েছিল। এখানে পদ্ম, নীলকণ্ঠ, জবা আরও অনেক ফুল নিয়েছিলাম, নামও ভুলে গেছি। তো এখান থেকে বেরিয়ে তারপর যাব আমরা কফি খেতে। সব কেনা হয়ে গেছে, এবার যাব কফি খেতে। ফার্স্টে ভেবেছিলাম ক্লাব কচুরি খেতে যাব, তো এবার ওখানে গেলে অনেকটা লেট হয়ে যাবে, কারণ বাড়িতে পুজো আছে, ফটাফট বাড়ি যেতে হবে। তাই আমরা গিয়েছিলাম এসএফ রোডে, ওখানে কফি খেয়ে তারপর ফটাফট বাড়ি যাব।
এই অ্যাক্সিডেন্টের একটা তদন্ত নেওয়া দরকার সাইকেল কোম্পানির সাথে যোগাযোগ করে।
সবাই বসে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে কফি আর ব্রেড টোস্ট চলে এসছে। তো এটা খেয়ে এখন যাব বাড়ি। বাড়িতে চলে এসেছি। বাড়ি এসেই এখানে চা বসিয়েছি বাবা আর দিদুনের জন্য। তো তারপর স্নান করে পুজোর কাজ শুরু করে দেব। এখানে দিদুন, ওই পাশেও আরেকটা দিদুন আছে, তো দুই দিদুন মিলে বসে পড়েছে ভোগের রান্না করতে। এই পাশে ওরা ভোগ বসিয়েছে আর ওই দিকে সবাই বাকি কাজগুলো করছে। আর এই দিকে প্রায় শেষ পুজোর জোগাড় করা, শুধু ভোগটা এখানে রাখলেই সব কমপ্লিট হয়ে যাবে। বিপদতারিণী পুজোর তো অনেক নিয়ম, সব তেরোটা করে দিতে হয়, তেরোটা ফল, তেরোটা মিষ্টি, তো সেইগুলোই সব গুছিয়ে রাখছিল। আর আমাদের ঘরগুলো যেহেতু একদম ছোট, বেশি জায়গা নেই, তাই এই পাশের ঘরেও সব ঠাকুরের জিনিসগুলো এনেছিল। তো এখান থেকে রেডি করে তারপর ঠাকুর ঘরে সব সাজিয়ে রাখছিল। এটা হলো আমার ছোট কাকিমুনি। তো সবাই মিলেই পুজোর কাজ করছিলাম, সবার ভাগ ভাগ করা ছিল কে কী করবে। আর এইখানে মা সব রেডি করছিল, সব রেডি হয়ে গেছে, তাও একটু চেক করে নিচ্ছিল কিছু বাকি আছে নাকি। ঠাকুর মশাই চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে।
কত কিছু মাকে সাজিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর মায়ের মুখটাও ভীষণ মিষ্টি।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সরস্বতী দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় মা জয় মা।
বিপদতারিণী পূজা উপলক্ষে যাদের ইনভাইট করেছিলাম সবাই প্রসাদ খেয়ে চলে গিয়েছে। তো তারপর আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে স্নান করে আসলাম। এখন একটা দশ বাজে, আজকে অনেকটা রাত হয়ে গেল। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। কাল আবারও দেখা হচ্ছে নতুন একটি ভ্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.